আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান রাব্বুল আলামিনের নামে, যিনি বড়ই মেহেরবান এবং পরম দয়ালু। এরশাদ হচ্ছে সূরা ইব্রাহিমের সাত থেকে বারো নম্বর আয়াত, রুকু নাম্বার দুই। স্মরণ করো, যখন তোমাদের রব ঘোষণা দিলেন, যদি তোমরা আমার অনুগ্রহের শোকর আদায় করো, তাহলে আমি অবশ্যই তোমাদের জন্যে এই অনুগ্রহ আরও বাড়িয়ে দেব। আর যদি তোমরা একে অস্বীকার করো, তাহলে জেনে রেখো আমার আযাব বড়ই কঠিন। মূসা তার জাতিকে বলেছিল, তোমরা এবং পৃথিবীর অন্য সব মানুষ একত্রেও যদি আল্লাহ তাআলাকে অস্বীকার করো, তাতে আল্লাহর কিছুই ক্ষতি হবে না, কেননা আল্লাহ তাআলা যাবতীয় অভাব অভিযোগ থেকে মুক্ত, প্রশংসার দাবিদার। তোমাদের কাছে কি তোমাদের আগেকার লোকদের সংবাদ এসে পৌঁছায়নি? নূহ, আদ, সামুদ সম্প্রদায় ও তাদের পরবর্তী জাতিসমূহের, যাদের বিবরণ আল্লাহ তাআলা ছাড়া আর কেউই জানে না। এদের সবার কাছেই তাদের নবীরা যখন আমার আয়াতসমূহ নিয়ে এসেছিল, তখন তারা তাদের নিজেদের হাত তাদেরই মুখের ভেতর বসিয়ে দিত এবং বলতো, যা কিছু পয়গাম নিয়ে তুমি আমাদের কাছে প্রেরিত হয়েছ তা আমরা অস্বীকার করি। তাছাড়া যে দ্বীনের দিকে তুমি আমাদের ডাকছ সে বিষয়ে আমরা সন্দেহে নিমজ্জিত আছি। তাদের রসুলরা তাদের বলল, তোমাদের কি আল্লাহ তাআলা সম্পর্কে কোনো সন্দেহ রয়েছে, যিনি আসমান সমূহ ও জমিনের সৃষ্টিকর্তা? তিনি তোমাদের ডাকছেন যেন তিনি তোমাদের গুনাহসমূহ মাফ করে দিতে পারেন এবং একটি নির্দিষ্ট সময় পর্যন্ত তোমাদের অবকাশ দিয়ে সংশোধনের সুযোগ দিতে পারেন। এ কথার উপর তারা বলল, তোমরা তো হচ্ছ আমাদের মতোই কতিপয় মানুষ। আমাদের বাপ দাদারা যাদের ইবাদত করত, তোমরা কি তা থেকে আমাদের বিরত রাখতে চাও? তাহলে যাও, তোমাদের দাবির পক্ষে আমাদের কাছে কোনো সুস্পষ্ট দলিল প্রমাণ নিয়ে এসো।
নবীরা তাদের বলল, হ্যাঁ, আমরা তোমাদের মতো কতিপয় মানুষ ছাড়া আর কিছুই নই, কিন্তু আল্লাহ তাআলা তার বান্দাদের মধ্য থেকে যাকে চান নবুয়তের দায়িত্ব দিয়ে তার উপর তিনি অনুগ্রহ করেন। আর আল্লাহ তাআলার অনুমতি ব্যতিরেকে দলিল উপস্থাপনের কোনো ক্ষমতাই আমাদের নেই। আর ইমানদারদের তো আল্লাহর উপরই নির্ভর করা উচিত। আমরা রিটেক আমরাই বা কেন আল্লাহ তাআলার উপর নির্ভর করব না? তিনি আমাদের আলোর পথ সমূহ দেখিয়ে দিয়েছেন। এই আলোর পথে চলতে গিয়ে তোমরা আমাদের যে কষ্ট দিচ্ছ তাতে অবশ্যই আমরা ধৈর্য ধারণ করব। যারা ভরসা করে তাদের সবাইকে আল্লাহর উপরই নির্ভর করা উচিত। মহান আল্লাহ।